নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি আর একটা গুরুত্বপূর্ণ সেশন নিয়ে। তো তোমরা সকলেই জানো যে আমরা এসএসসি জিডিকে টার্গেট করে জিকেতে কুড়িতে কুড়ি কিংবা একটা ভালো স্কোর করার জন্য প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত জিকে কোশ্চেনগুলো এসেছে সেই সমস্ত জিকে কোশ্চেনগুলো নিয়ে আমরা ডিসকাস করছিলাম। তো আজকে হচ্ছে আমাদের ক্লাস নাম্বার সেভেন। তো এর আগের ক্লাস যদি তোমরা কেউ অ্যাটেন্ড না করে থাকো তাহলে চ্যানেলে গিয়ে অবশ্যই আমাদের ভিডিওগুলো তোমরা দেখে আসবে। তো দেখো আজকের হচ্ছে প্রথম কোশ্চেন। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তারপর এই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আর এই টাইপের কোশ্চেন তোমাদের পরীক্ষায় রিপিট হবে। তো দেখো প্রথম কোশ্চেন কি বলছে, বলছে উনিশশো ছাপ্পান্ন সালের শিল্পনীতিতে শিল্পগুলিকে কয়টি ভাগে ভাগ করা হয়? তো এটা একটা খুব ভালো কোশ্চেন। তো এখানে তোমরা মনে রাখবে যে শিল্পনীতি, তো এরকম তোমরা তিনটে ইম্পর্টেন্ট শিল্পনীতির কথা মনে রাখবে, একটা হচ্ছে প্রথম, দ্বিতীয় আর তৃতীয়। প্রথম যেটা হয়েছিল প্রথম শিল্পনীতি যেটা হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে, দ্বিতীয় শিল্পনীতি হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে, আর তৃতীয় শিল্পনীতি যেটা হয়েছিল উনিশশো একানব্বই সালে। তো এখানে তোমাদের জিজ্ঞেস করেছি যে উনিশশো ছাপ্পান্ন সালে যে তোমার শিল্পনীতি হয়েছিল, তো শিল্পনীতিতে তোমার কয়টা শিল্পগুলিকে কয়টি ভাগে ভাগ করা হয়? তাহলে এর অ্যান্সার হচ্ছে কয়টি ভাগে? এর অ্যান্সার হচ্ছে তোমার তিনটি ভাগে, তিনটি ভাগে ভাগ করা হয়। যদি বলা হয় প্রথম শিল্পনীতিতে শিল্পগুলিকে কয়টি ভাগে ভাগ করা হয়, তাহলে এর অ্যান্সার হবে চারটি। ওকে, তাহলে প্রথম শিল্পনীতিতে শিল্পগুলিকে চারটি ভাগে ভাগ করা হয়েছিল আর দ্বিতীয় শিল্পনীতিতে শিল্পগুলিকে মোট তিনটে ভাগে ভাগ করা হয়েছিল। ওকে, তারপরে কোশ্চেন দেখো, রাজ্যগুলির চেয়ে কেন্দ্র বেশি শক্তিশালী, রাজ্যগুলির চেয়ে কেন্দ্র বেশি শক্তিশালী এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়? তো এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়? তাহলে এর অ্যান্সার হচ্ছে তোমার কানাডার সংবিধান থেকে। তাহলে কানাডা, তাহলে কানাডা হচ্ছে এর সঠিক অ্যান্সার। তাহলে কানাডার সংবিধান থেকে নেওয়া হয়েছিল যে কি রাজ্যগুলি হচ্ছে এই রাজ্যগুলির চেয়ে কেন্দ্র বেশি শক্তিশালী। কানাডা থেকে আরেকটা জিনিস নেওয়া হয় যেটাকে আমরা কি বলি, অবশিষ্ট ক্ষমতা, রেসিডুয়াল পাওয়ার। ওকে, ভালো করে তোমরা মনে রাখবে। তিন নম্বর কোশ্চেন দেখো কি বলছে, বলছে সোনাল মানসিং কোন শাস্ত্রীয় নৃত্যশৈলীর জন্য সাহিত্য নাটক একাডেমি পুরস্কার পেয়েছে? তার কারণ এই সোনাল মানসিং থেকে এর আগে একটা প্রিভিয়াস ইয়ারের শিফটে তোমার এই কোশ্চেনটা জিজ্ঞেস করেছিল, সেম টু সেম একই কোশ্চেন। তো এখান থেকে তোমার দুটো কোশ্চেন জিজ্ঞেস করেছিল, ওই কোশ্চেনটা তোমাদের বলে দিচ্ছি। তো এখানে যে কোশ্চেনটা বলছে যে সোনাল মানসিং কোন শাস্ত্রীয় নৃত্যশৈলীর জন্য সাহিত্য নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন? তো এখানে বলছে সোনাল মানসিং তিনি কোন নৃত্যের সঙ্গে জড়িত? তাহলে আমরা সকলেই জানি সোনাল মানসিং কোন নৃত্যের সঙ্গে জড়িত, তিনি হচ্ছে উড়িষ্যি, আর হচ্ছে কি উড়িষ্যির সঙ্গে সঙ্গে ভারতনাট্যম, ভারতনাট্যম। তাহলে সোনাল মানসিং তোমার দুটো নৃত্যের সঙ্গে জড়িত, একটা হচ্ছে ওড়িশি আর আর হচ্ছে ভারতনাট্যম। ভালো করে তোমরা মনে রাখবে। আর তোমাদের এর আগে শিফটে একটা কোশ্চেন জিজ্ঞেস করেছিল যে কোন নৃত্যশিল্পী সর্বকনিষ্ঠ পদ্মভূষণ প্রাপক মহিলা, ঠিক আছে? তাহলে কোন নৃত্যশিল্পী যিনি সর্বকনিষ্ঠ পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন তার অ্যান্সারই হচ্ছে তোমার সোনাল মানসিং। ওকে, যিনি কত সালে পেয়েছেন? যিনি পেয়েছেন উনিশশো বিরানব্বই সালে। কি পেয়েছেন? পদ্মভূষণ পুরস্কার।
ঠিক আছে, আর তিনি উড়িষ্যি এবং ভারতনাট্যম ড্যান্সের সঙ্গে তিনি জড়িত আছেন। চার নম্বর কোশ্চেন দেখো, দু হাজার এগারোর আদমশুমারি অনুযায়ী পুরুষের সাক্ষরতার হার কত? পুরুষের সাক্ষরতার হার কত? তো আমরা সকলেই জানি যে পুরুষের সাক্ষরতার হার হচ্ছে তোমার কত? বিরাশি পয়েন্ট চোদ্দো পার্সেন্ট। যদি বলে ভারতের ওভারঅল যদি বলে সাক্ষরতার হার কত, তাহলে এর অ্যান্সার হচ্ছে চুয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট, চুয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট। এটা হচ্ছে তোমার ওভারঅল সাক্ষরতার হার। যদি বলে পুরুষ কত, বিরাশি দশমিক চোদ্দো, আর যদি মহিলা কত তাহলে হবে তোমার পঁয়ষট্টি দশমিক ছিচল্লিশ পার্সেন্ট। ওকে, পরের কোশ্চেন পাঁচ নম্বর কোশ্চেন দেখো, বলছে এ পি ওয়াই মানে অটল পেনশন যোজনা কোন সেক্টরের কর্মীদের উপর দৃষ্টি নিবদ্ধ করে? তো কোন সেক্টরের কর্মীদের উপর দৃষ্টি নিবদ্ধ করে? তাহলে এর অ্যান্সার হচ্ছে তোমার, এখানে তোমার অপশান ছিল অসংগঠিত, সংগঠিত, ঠিক আছে, তাহলে এর অ্যান্সার হচ্ছে তোমার অসংগঠিত, অসংগঠিত কর্মীদের উপর কি করে? দৃষ্টি নিবদ্ধ করে। তো এই যে অটল পেনশন যোজনা, এটা হচ্ছে তোমার একটা যোজনা যেখানে কি হয়, যেখানে ষাট বছরের যে বৃদ্ধ কোনো একটা ব্যক্তি, তার ষাট বছর বয়স হয়ে গেলে ষাট বছর পরে তাকে হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত টাকা কী করা হবে, পেনশন দেওয়া হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার দু হাজার পনেরোতে তোমার এটা চালু হয়েছিল দু হাজার পনেরো সাল থেকে। ওকে, তো অটল পেনশন যোজনা। তারপর দেখো ছয় নম্বর কোশ্চেন কি বলছে, ভলি খেলায় যে জাল থাকে সেটা মাটি থেকে কত উচ্চতায় থাকে? ভলি খেলায় যে জাল থাকে, তো তোমরা সকলেই তো ভলিবল খেলো নিশ্চয়ই, তো ভলি খেলাতে যে জাল থাকে সেটা মাটি থেকে কত উচ্চতায় থাকে? তো মাটি থেকে যে উচ্চতায় থাকে আমাদের যে জাল, সেই জালটা হচ্ছে কত মিটার উচ্চতা, সেটা তার অ্যান্সার হচ্ছে দুই দশমিক চার তিন মিটার। ওকে, তো দুই দশমিক চার তিন মিটার উচ্চতায় কি থাকে আমাদের জাল থাকে। ওকে, তো তোমাদের একটা কোশ্চেন জিজ্ঞেস করছি, এই যে ভলি খেলা আছে, তো এখানে মোট খেলোয়াড়ের সংখ্যা কটা? এটা অবশ্যই তোমরা কমেন্ট করবে, মানে ভলি খেলায় কতজন খেলোয়াড় থাকে। ওকে, তারপর কোশ্চেন দেখো সাত নম্বর কোশ্চেন বলছে উপকূলীয় সীমান্ত রাস্তার উন্নয়নের জন্য কোন প্রকল্প প্রস্তাব করেছে? তো এখানে যে প্রকল্পটা হচ্ছে তোমার উপকূলীয় সীমান্ত রাস্তার উন্নয়নের জন্য যে প্রকল্পটা লঞ্চ করেছে বা প্রস্তাব পেশ করেছে, তার অ্যান্সার হচ্ছে তোমার সাগরমালা, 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 ঠিক আছে। তো সাগরমালা হচ্ছে এর সঠিক অ্যান্সার, যেটা দু হাজার পনেরো সালে মানে এর প্রস্তাব পেশ করেছিল। আট নম্বর কোশ্চেন দেখো, ভোপাল হ্রদ একসময় বৃহত্তম কৃত্রিম হ্রদ ছিল, এটা কোন শতাব্দীতে নির্মিত হয়েছিল? তো কোশ্চেনের লেভেল দেখো, কোন লেভেলের কোশ্চেন ওরা জিজ্ঞেস করেছে। বলছে ভোপাল হ্রদ একসময় বৃহত্তম কৃত্রিম হ্রদ ছিল, যেটা কোন শতাব্দীতে নির্মিত হয়েছে? তো এর অ্যান্সার হচ্ছে তোমার এগারো শতাব্দীতে, মানে এগারোশো শতাব্দীতে, এগারোশো শতাব্দীতে তোমার এটা নির্মিত করা হয়েছিল। যদি বলে এই যে ভোপাল হ্রদ, একে তোমার আরেকটা হ্রদও বলা হয় যার নাম হচ্ছে ভোজতাল হ্রদ, ভোজতাল হ্রদ। তার কারণ এই যে ভোজতাল, এই নামটা কি? এটা হচ্ছে ভোজ। তার মানে একটা রাজা ছিলেন যার নাম হচ্ছে ভোজ, সে ভোজ এই হ্রদটা নির্মাণ করেছিলেন কত সালে? তোমার যদি বলে সাল, তাহলে তোমার এক হাজার থেকে এক হাজার পঞ্চান্ন সালের মধ্যে এটা নির্মাণ করা হয়েছিল। হাজার পাঁচ থেকে হাজার পঞ্চান্ন এই সালের মধ্যে এটা নির্মাণ করা হয়েছিল। ওকে, এটা কোথায় আছে? এটা হচ্ছে মধ্যপ্রদেশে আছে। তারপর দেখো নিউক্লিয়াসে থাকে না কোনটা, এখানে অপশান দেওয়া আছে, দেখা যাচ্ছে নিউক্লিওলাস, ডিএনএ, ভ্যাকুয়াল আর হচ্ছে নিউক্লিয় রস। তো এটা যদি নিউক্লিয়াস হয় তো নিউক্লিয়াসের ভিতরে তোমার আটা কি থাকে, সেটা আমরা বলি নিউক্লিওলাস বলি। আর এখানে তোমার কি থাকে, নিউক্লিয় রস বলতে এখানে তোমার যে প্লাজমা থাকে, নিউক্লিয় প্লাজমা যাকে আমরা বলি নিউক্লিয় রস। আর ডিএনএ থাকে তোমার কি, যে ক্রোমোজোম থাকে সেই ক্রোমোজোমের মধ্যে আমাদের কি থাকে, ডিএনএ থাকে। আর ভ্যাকুয়াল কি, ভ্যাকুয়াল তোমার একটা ফাঁকা জায়গা যেখানে জল সঞ্চয় করে রাখে, ঠিক আছে। তো আমাদের থাকে না কোনটা, তাহলে এখানে ভ্যাকুয়াল যেটা আছে নিউক্লিয়াসের মধ্যে থাকে না। নিউক্লিয়াসের মধ্যে তোমার সাধারণত চারটে জিনিস থাকে, একটা হচ্ছে নিউক্লিয় লাশ, নিউক্লিয় জালিকা, নিউক্লিয় রস আর আর হচ্ছে নিউক্লিয় পর্দা। ওকে, তারপর দেখো, আর এটা তোমরা সকলেই জানো যে নিউক্লিয়াস যেটাকে আবিষ্কার করেছিল তার অ্যান্সার হচ্ছে রবার্ট ব্রাউন। আর কোষের মস্তিষ্ক বলা হয়, ব্রেন অফ সেল কাকে বলা হয়, নিউক্লিয়াসকে বলা হয়। তারপর দেখো কোন আইনে ভারতীয়দের অস্ত্র রাখার অনুমতি সরিয়ে নেয়, কোন আইনে? তোমাদের একটা আইন আছে যেটাকে আমরা কি বলি আর্মস অ্যাক্ট বা অস্ত্র আইন, আর্মস অ্যাক্ট যেটাকে আমরা কি বলি অস্ত্র আইন বলি। তো এই যে অস্ত্র আইন, অস্ত্র আইন যেটাকে চালু করেছিল, তো এটা চালু করেছিল আমাদের লর্ড লিটন, লর্ড লিটন কত সালে? আঠেরোশো আটাত্তর সালে। তো এই যে তোমার অস্ত্র আইন করেছিল, তো এই আইনে বলেছিল যে এখন থেকে যদি অস্ত্র রাখতে হয় তাহলে তোমাদের অবশ্যই কী করতে হবে, লাইসেন্স করতে হবে। তারপর দেখো C B S E, Central Board of Secondary Education, Central Board of Secondary Education, তো এর নতুন সভাপতি কি? তো এর নতুন সভাপতির নাম কি? তো এই কোশ্চেনটা জিজ্ঞেস করেছিল তোমাদের, তাহলে এর অ্যান্সার বর্তমানে তিনি ওই আছে, যার নাম হচ্ছে Vineet Joshi, Vineet Joshi. Okay, Central Board of Secondary Education. তারপর দেখো বারো নম্বর কোশ্চেন, শুঙ্গ রাজবংশের প্রথম শাসক কে ছিলেন? তো আমরা সকলেই জানি, এই কোশ্চেনের আগের ক্লাসেও হয়েছে, এই কোশ্চেনটা অ্যাজ it is repeat হয়েছে আর কি। তো শুঙ্গ রাজবংশের যে প্রথম শাসক যার নাম হচ্ছে পুষ্যমিত্র শুঙ্গ, পুষ্যমিত্র শুঙ্গ। নেক্সট কোশ্চেন দেখো, দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রীর নাম, তো এটা তো একদম সবাই জানো, এটা হচ্ছে অরবিন্দ কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল। ওকে, তো এইগুলো হচ্ছে তোমার তেরোটা কোশ্চেন হলো, আর কয়টা কোশ্চেন আছে যেটা এরপরে আলোচনা করছি। প্রয়োজনে তোমরা যদি স্ক্রিনশট নিতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখো। তারপর দেখো তারপরের কোশ্চেনটা কি বলছে, তোমার চোদ্দো নম্বর কোশ্চেন বলছে যে বিচার বিভাগের স্বাধীনতা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়? তো আমরা সকলেই জানি যে বিচার বিভাগের যে স্বাধীনতা এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়, এটা হচ্ছে ইউএসএ মানে আমেরিকার সংবিধান থেকে নেওয়া হয়।
এটা হচ্ছে আমেরিকার সংবিধান থেকে নেওয়া হয়। কোথাকার? তাহলে এটা হচ্ছে আমেরিকা। তো দেখবে আমেরিকার যে সংবিধান থেকে নেওয়া হয় আরও কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে, যেমন সুপ্রিম কোর্ট, তারপর হচ্ছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের যে জাজ থাকে তাদের অপসারণ, তারপর হচ্ছে ভাইস প্রেসিডেন্ট, ঠিক আছে। তো এই সমস্ত জিনিস যেমন রিটেন কনস্টিটিউশন, এগুলো তোমার কোথা থেকে নেওয়া হয়? এগুলো তোমার নেওয়া হয় আমেরিকার সংবিধান থেকে, ঠিক আছে। তো এই পয়েন্টগুলো তোমরা একটু ভালো করে মনে রাখবে। ইন্ডিপেন্ডেন্ট অফ জুডিশিয়ারি, বিচার বিভাগের স্বাধীনতা, ঠিক আছে। তারপর দেখো মাথাপিছু আয় গণনার সময় জাতীয় আয়কে কী দিয়ে ভাগ করা হয়? তো আমাদের যে মাথাপিছু আয়, যাকে আমরা কি বলি per capita income, per capita income. তো এই যে তোমার পার ক্যাপিটা ইনকাম আছে, তো আমাদের এটাকে যখন নির্ণয় করি তখন কি করি, জাতীয় যে আয় থাকে তাকে আমরা কি দিয়ে ভাগ করি, মানে মোট জনসংখ্যা। তাহলে কি মোট জনসংখ্যা দিয়ে আমরা ভাগ করি, ঠিক আছে। তাহলে মোট জনসংখ্যা দিয়ে ভাগ করলে আমরা কি পেয়ে যাব, মাথাপিছু আয়। ওকে, তারপর দেখো একদম সোজা কোশ্চেন এসেছিল যে ইডেন গার্ডেন ক্রিকেট স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? তো এটা তো তোমরা সকলেই জানো, এর অ্যান্সার হচ্ছে কলকাতা, ঠিক আছে। তারপর সোডিয়ামকে কিসে রাখা হয়? তো সোডিয়াম দেখবে তিনটে এরকম ধাতু আছে, যেমন লিথিয়াম, সোডিয়াম আর আর হচ্ছে তোমার কি পটাশিয়াম, মানে কে। যে এই যে তিনটে জিনিস আছে, তো এই তিনটে ধাতুকে তোমার কিসে রাখা হয়? কেরোসিনে রাখা হয়, কেরোসিন। তার কারণ এটাকে যদি এমনি খোলা জায়গায় রেখে দেওয়া হয় তাহলে সরাসরি কী হয়ে যাবে, আগুন জ্বলে যায়, সেজন্য এগুলোকে কোথায় রাখা হয়, কেরোসিনে রাখা হয়। ওকে, তারপর দেখো কার্কিডাকা ভাবু বালি, এটা হচ্ছে পূর্বপুরুষদের সন্তুষ্ট করার একটা হিন্দু আচার। তো বলছে এটি কোন রাজ্যে, ঠিক আছে। কার্কিডাকা ভাবু বালি এটা হচ্ছে একটা হিন্দু আচার যেটা ভারতের কোন রাজ্যে পালিত হয়? তো এটা হচ্ছে তোমার, এর অ্যান্সার হচ্ছে তোমার কেরালা রাজ্যে, কেরালা রাজ্যে। ওকে, যে সমস্ত পূর্বপুরুষ যারা সে তাদের প্রিয়জনকে ছেড়ে যারা উপরে চলে যায়, তো তাদের আত্মার শান্তির জন্য যে একটা অনুষ্ঠান হয় যেখানে পুজো ফুজো করা হয়, সেটাকে আমরা বলছি কার্কিডাকা ভাবু বালি। ওকে, এটা হচ্ছে তোমার কেরালা রাজ্যে। তারপর দেখো সবুজ বিপ্লবের উদ্ভব হয়েছিল কোথায়? তো এর অ্যান্সার হচ্ছে কোথায়? এটা হচ্ছে তোমার মেক্সিকো, মেক্সিকো, ঠিক আছে। সবুজ বিপ্লবের যে উদ্ভব তোমার উদ্ভব হয়েছিল সেটা হচ্ছে কোথায়? সেটা হচ্ছে মেক্সিকোতে। তো আমরা জানি নরমান বোরলাগ, যাকে আমরা কি বলি সবুজ বিপ্লবের জনক বলি। আর যদি বলা হয় ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়, তাহলে এম এস স্বামীনাথন। আর যদি বলা হয় এই যে সবুজ বিপ্লব বা গ্রিন রেভলিউশন, এই যে টার্মটা কে দিয়েছিল? William S Gates. আর কিছু ইম্পর্টেন্ট সবুজ বিপ্লব আছে যেগুলো সম্পর্কে তোমাদের জানতেই হবে। তো ওকে, তো আজকে হচ্ছে তোমার এই ছিল কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা তোমাদের বিগত বছরে এসএসসি জিডি পরীক্ষায় এসেছে। তো এই টাইপের কোশ্চেন তোমাদের পড়তে হবে, আর এইভাবে যদি পড়াশোনা করো তোমরা অবশ্যই একটা ভালো স্কোর করতে পারবে, ঠিক আছে। তো আর বেশি কথা বলছি না, তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, আর আমাদের ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো ভালো থেকো সকলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।